সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ার দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাস অনুসারে কবি জসীমউদ্দীনের যে প্রতিদান কবিতাটি রয়েছে সেই প্রতিদান কবিতাটি থেকে আমরা একটি নমুনা সৃজনশীল নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই সাথে আপনারা প্রতিদান কবিতাটি কবি পরিচিতি সহ যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে সেগুলো কিভাবে পড়বেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা পরীক্ষায় একটি ভালো একটি ফলাফল করতে চান তারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আমাদের এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায় ভিত্তিতে নির্ণয় করা হয়েছে। তাই আশা করি এখান থেকে আপনারা সর্বোচ্চ কমন পাবেন। আর আজকের যে ক্লাসটি সেটি আমরা কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো আমি একটু পরেই আপনাদের জানিয়ে দেব যে প্রতিদান কবিতাটি আপনারা কিভাবে খুঁটিনাটি বিষয়টি পড়বেন। তার আগে আমরা উদ্দীপকটি দেখে নেই। অনুজের হস্ত ধরিয়া নিকটে বসাইয়া হাসান বলিতে লাগিলেন, ভাই স্থির হও, আমি আমার বিষদাতাকে চিনি। যাহা হোক ভাই, তাহার নাম আমি কখনোই মুখে আনিব না। তাহার প্রতি আমার রাগ হিংসা দ্বেষ কিছুই নাই। ঈশ্বরের নামে শপথ করিয়া বলিতেছি, আমার বিষদাতার মুক্তির জন্য আমি ঈশ্বরের নিকট প্রার্থনা করিব। কবি কার কুল বাঁধেন? যে ব্যক্তি কবির কুল ভেঙেছে কবি সেই ব্যক্তির কুল বাঁধেন। কাটা পায়ে তারে ফুল করি দান সারাটি জনমভর, চরণটি ব্যাখ্যা করো। আলোচ্য উক্তিটির মাধ্যমে কবির উদার হৃদয়ের পরিচয় পাওয়া যায়। কবি প্রশ্নোক্ত উক্তিটির মধ্যে দিয়ে বলতে চেয়েছেন, সারা জীবন যারা কবিকে দুঃখ যন্ত্রণা দিয়েছে তিনি সেসব ফুলে তাদের ভালোবাসা দান করবেন। কবি মনে করেন এর মাধ্যমে পৃথিবী সুন্দর হবে, কষ্ট পেয়ে প্রতিশোধ নেওয়ার থেকে প্রতিদানে ভালোবাসা দেওয়াই উত্তম। কবি এ কাজটিই করেছেন। তাই তিনি বলেছেন, কাটা পেয়ে তাদের ফুল দান করেন সারাটি জনমভর। তবে সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা প্রতিদান কবিতাটি পড়ার জন্য আমাদের সাজেশন থেকে যে লিঙ্কটি থাকবে সেই লিঙ্কে আপনারা যদি ক্লিক করেন তাহলে সরাসরি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা কিন্তু এখানে প্রতিদান কবিতাটি কবি পরিচিতি, মূল বক্তব্য এবং খুঁটিনাটি যে প্রশ্নোত্তর প্রশ্ন এবং উত্তর রয়েছে সেগুলো কিন্তু আপনারা পড়তে পারেন। তো এর জন্য আপনারা আমাদের সুপার সাজেশন যারা নেবেন তারা তো এগুলো লিঙ্ক পেয়ে যাবেন, আর যারা সুপার সাজেশন নেবেন না তারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে W W dot H S C B M T dot blogspot dot com. আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো খুব সুন্দরভাবে লিঙ্ক পেয়ে যাবেন এবং লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু প্রতিটি গদ্য পদ্য যেগুলো রয়েছে সেগুলো বিষয়ে খুঁটিনাটি পড়তে পারবেন। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আমরা চলে যাব পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ গ নাম্বার, উদ্দীপকে হাসানের কর্মকাণ্ডে প্রতিদান কবিতার কবি কোন গুণাবলী প্রকাশ পেয়েছে? উদ্দীপকে হাসানের কর্মকাণ্ডে প্রতিদান কবিতার কবির মানুষের প্রতি সহমর্মিতা দেখানোর গুণাবলী প্রকাশ পেয়েছে। পৃথিবীর সব মানুষই একই চেতনার অধিকারী নয়, ভিন্ন চেতনার হওয়ায় অনেক সময় মানুষের আচরণ ও কাজে অন্য মানুষ কষ্ট পায়। কষ্ট পাওয়া মানুষ সেসব মানুষকে ক্ষমা করেন, তাদের প্রতি সহমর্মিতা দেখালে সংসারের অশান্তি দূর হয়। উদ্দীপকে দেখা যায় হাসান মৃত্যুশয্যায় উপনীত, তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। প্রতিদান কবিতায় কবি তার উপর অত্যাচারী সবাইকে ক্ষমা করেছেন, কবিও তার উপর অত্যাচারী সবাইকে ক্ষমা করেছেন। প্রতিদানে তাদের প্রতি ভালোবাসা ও সহমর্মিতা দেখিয়েছেন। তাই বলা যায় উদ্দীপকে হাসানের কর্মকাণ্ডে প্রতিদান কবিতার কবি মানুষের প্রতি সহমর্মিতা দেখানোর গুণাবলী প্রকাশ পেয়েছে। এখন আমরা দেখব ঘ নাম্বার যে প্রশ্নটি, উদ্দীপকের বিষদাতা প্রতিদান কবিতার নিষ্ঠুর মানুষদের প্রতিনিধি মন্তব্যটির সপক্ষে মতামত দাও। উদ্দীপকে বিষদাতা প্রতিদান কবিতার নিষ্ঠুর মানুষের প্রতিনিধি মন্তব্যটি যথার্থ। ভালো ও মন্দ উভয় বৈশিষ্ট্যের মানুষই এ সংসারে বিদ্যমান। মন্দ মানুষ সবসময় অন্যের কষ্টের কারণ হয়, আর ভালো মানুষ সহমর্মিতা, উদারতা, ক্ষমাশীলতা ও সুচেতনা অন্যের মধ্যে ছড়িয়ে দেন, অন্যের কল্যাণে নিবেদিত থাকেন। উদ্দীপকে বিষদাতা হাসানকে বিষদান করে, তবুও হাসান তার প্রতি সহমর্মিতা দেখান, তাকে ক্ষমা করে দেন, এমনকি তার মুক্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করার প্রতিশ্রুতি দেন। এমন একজন উদার ও মহৎ মানুষ বিষদাতার মতো নিষ্ঠুর মানুষের খারাপ আচরণের শিকার হন। এমনই নিষ্ঠুর মানসিকতা আমরা প্রতিদান কবিতার মধ্যেও দেখতে পাই। সেখানে এক শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যারা কবির ঘর ভেঙেছে, কবির বুকে আঘাত করেছে, কবিকে দিয়েছে বিষে ভরা বাণ, নিষ্ঠুর বাক্যে কবিকে করেছে জর্জরিত। উদ্দীপক ও প্রতিদান কবিতা উভয় জায়গায় নিষ্ঠুর ও অমানবিক কবিতায় অমানবিক মানুষের কথা ফুটে উঠেছে, যারা তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে অন্যকে কষ্ট দিয়েছে, অন্যায়ভাবে অন্যকে আঘাত করেছে। তাই বলা যায় উদ্দীপকের বিষদাতা প্রতিদান কবিতার নিষ্ঠুর মানুষের যোগ্য প্রতিনিধি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে HSC BMT দ্বাদশ শ্রেণীর প্রতিদান কবিতা থেকে একটি নমুনা সৃজনশীল নিয়ে আলোচনা। তো পরবর্তী ভিডিওতে আমরা কবি সুকান্ত ভট্টাচার্যের আঠারো বছর বয়স কবিতা থেকে নমুনা সৃজনশীল নিয়ে আলোচনা করব। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।